আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি সুখবর, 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 আপনাদের জন্য সুখবর। ছাত্র ভাইয়েরা আপনাদের সকল দাবি মেনে নিয়েছে, এমনকি আরও বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে আপনাদের এগুলা সমাধা করবে। ওরা ওটার প্রতিশ্রুতি দিছে, ওটার ওয়াদা করছে, যেগুলোর সমস্যা আছে ওইগুলো সমাধা করবে। এমনকি আপনাদের ছেলে মেয়ে যেহেতু নিরাপদে থাকতে পারে ওটার জন্য ওরা কথা বলছে, ওটাও সমাধা করবে ইনশাল্লাহ। এমনকি আপনারা প্রবাসী লোন, প্রবাসী ব্যাংকের থেকে যে লোনটা নেন, এটাতে যে সমস্যাগুলো থাকে, হয়রানিগুলো যেগুলো করে, ওইগুলোর থেকেও আপনারা ওইগুলোরও সমস্যা সমাধা করে দিবে বলছে। এমনকি আপনাদের যে তিনটা দাবি মেন এয়ারপোর্টের, ওই এয়ারপোর্টের ওই মেন তিনটা দাবিও মেনে নিয়েছে ওরা। এমনকি আজকে এয়ারপোর্টের সকল কর্মকর্তাকে ডাক দিয়েছে, যারা আছে তাদেরকে পদত্যাগ করার জন্য বলছে। স্বৈরাচার সরকারের যারা ছিল তাদেরকে ডেকে নিয়ে পদত্যাগ করার জন্য বলছে ছাত্র ভাইয়েরা। ছাত্র ভাইয়েরা সব কিছু আপনাদের জন্য করছে। এমনকি আপনারা যে প্রতিদান দিচ্ছেন, যে ভালোবাসা দিচ্ছেন, এগুলি ওরা মনে রাখছে, আপনাদের কথা মনে রাখছে। এমনকি ওরা বলছে যে ওদের যে আন্দোলন, কোটা আন্দোলনের ভিতরে আপনারা যে ভূমিকাটা রাখছেন ওটার জন্য আন্তরিক এবং ভালোবাসা সারা জীবন থাকবে আপনাদের প্রতি, ওটাও বলছে। এমনকি যে যে সমস্যাগুলো আছে আপনাদের, এগুলো সমাধান করবে ইনশাল্লাহ। সবাই সুন্দর মতন দেশে রেমিটেন্স পাঠান দেশ গড়ার জন্য। আপনারা হচ্ছে আমাদের বাংলাদেশের যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা। আপনারা ছাড়া আমাদের বাংলাদেশে আর কোনো উপায় নাই। এমনকি যে দুবাইতে যে ভাইদেরকে ধরছে ওইগুলাও।